আমি জিজ্ঞেস করলাম, মামা ওরে বেচবা? উত্তরে মামা বললেন, না মামা, ও আমার পোলার মতো, সন্তান কি কোটি টাকা হলেও বেচা যায় নাকি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অথেন্টিক লাইফলাইনে আপনাদেরকে জানাই স্বাগতম। রাস্তায় চলার পথে কত মানুষের সাথেই না আমাদের দেখা হয়, পরিচয় হয়। তেমনি এক মানবিক রিকশা চালক মামার সাথে দেখা। রিকশা চালক মামা রিকশা চালাচ্ছে আর তার ঘাড়ে বসে আছে একটি সুন্দর পাখি। কৌতূহলবশত মামাকে তার ঘাড়ে থাকা পাখির কথা জানতে চাইলাম। মামা বললেন, আমি মামা রিকশা চালাই এই ধরেন বছর পনেরো ধইরা, আর ও আমার কাছে আছে বছর দুই ধইরা। ওর নাম মিঠু। রিকশা চালানোর সময় ওরে টুকায় পাইছিলাম। ছোট্ট একটা বাচ্চা রাস্তার পারে ট্যাও ট্যাও করতেছিল। আমি না নিলে হয়তো গাড়ির নিচে চাপা পইরা মইরা থাকত। মায়া হইল দেখা। বাড়ি নিয়ে গেলাম। গরিব মানুষ, আমি নিজে যা খাইতাম ওরেও তা খাইতে দিতাম। শুরুর দিকে তেমন খাইতো না, পরে অবশ্য আর সমস্যা হয় নাই। আমিও রিক্সা চালাই, বউও কামে যায়, বাড়ি ফাঁকা। ওরে ফাঁকা ঘরে রাইখা আসতে খারাপ লাগতো। একটু বড় হইলে ঘাড়ে বসাই নিয়া বাইর হইতাম। শুরুর দিকে গাড়ির শব্দে ভয় পাইত, উইরা যাইত, তাও বেশি দূর যাইত না, আবার ফিরে আসতো একাই। এমনি করে অভ্যাস হয়ে গেল, অহন আর ভয় পায় না। আমি সারাদিন রিক্সা চালাই, মিঠু ঘাড়ে বইসা থাকে। মাঝে মাঝে বাদাম কিনলে আমার মুখ থেকে খায়। যাত্রীরাও আবার ওরে বাদাম কলা কিনা দেয়। ওই আমার সাথে কথা বলে, আমি বুঝি ওর কথা। অনেকে বুঝে, আবার অনেকে বুঝে না। আমি জিজ্ঞেস করলাম, মামা ওরে বেচবা? উত্তরে বললেন, না মামা, ও আমার পোলার মতো, সন্তান কি কোটি টাকা হলেও বেচা যায় নাকি? মিঠুর প্রতি রিক্সা চালক মামার ভালোবাসা দেখে মুগ্ধ হলাম। আবার হাজির হব কোনো এক জীবন ও জীবনবোধের গল্প নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।